রোমান সাম্রাজ্যের পম্পেই নগরী পৃথিবীর প্রাচীনতম অভিজাত জনপদগুলোর একটি ছিল এই পম্পেই নগরী। সে সময় প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি ছিল নগরটি। এটি ছিল 2000 বছরের পুরনো একটি অভিজাত শহর। কিন্তু মাত্র 18 ঘন্টায় পুরো পম্পেই নগরী ছাই হয়ে গিয়েছিল। হাজার হাজার মানুষ জীবন্ত অবস্থায় সেই ছাইয়ে ঢাকা পড়েছিল। এখন পম্পেই নগরী নামে সার্চ ইঞ্জিনে কিছু খোঁজার চেষ্টা করলে প্রথমেই আসে কিছু পাথরের মূর্তি। বলা হচ্ছে এগুলো আসলে মূর্তি নয়, মানুষ ছিলেন। তাহলে কি তারা পাথর হয়ে গিয়েছিলেন? এমন প্রশ্নের জবাব এত দিনেও মেলেনি। 79 খ্রিস্টাব্দের কথা। অন্যদিনের মতোই সরগরম ছিল সেদিনের বাজার। বাসায় গৃহিণী অথবা দাস দাসীরা নিজ নিজ কাজে ব্যস্ত। সরাইখানাগুলোতে মানুষের উপড়ে পড়া ভিড়। সৈন্যেরা যুদ্ধের অনুশীলন করছে। কিন্তু কে জানত সেই দিনটাই নগরীর ধ্বংসের দিন হয়ে থাকবে। এ শহরের পাশেই ভিসুভিয়াস পর্বত, আগ্নেয়গিরির মধ্যে যাকে সবচেয়ে ভয়ঙ্কর বলা হয়। হঠাৎ বিস্ফোরণ হলো, ঘুমন্ত আগ্নেয়গিরি জেগে উঠল। ধোঁয়া, গলিত লাভা, ছাই পুরো পম্পেই নগরীতে আছড়ে পড়তে লাগলো। যারা বাসায় ছিলেন তারা বাড়ির মধ্যেই আটকা পড়ে মারা গেল। সেই আগুনের তাপে সাথে সাথেই মারা গেল রাস্তার অনেকেই। 1599 সালের আগ পর্যন্ত এই নগরী ছাইয়ের নিচেই ঢাকা ছিল। সার্নো নদীর গতিপথ পরিবর্তন করতে গিয়ে এর সন্ধান পান ডমিনিক ফোন্তানা। তারপর 1863 সালে ছাইয়ের ভেতর থেকে আবিষ্কার হল সেই নগরীর বাসিন্দাদের দেহাবশেষ। ফুসফুস পুড়ে গিয়েছিল তাদের, মাংসপেশিও গলে গিয়েছিল। কয়েকদিন পর আগ্নেয়গিরির লাভা শক্ত হয়ে গেলেও ভেতরে থাকা দেহগুলো ধীরে ধীরে পচতে শুরু করল। পুরোপুরি পচে যাওয়ার পর সেখানে তৈরি হলো বাতাস আর হাড় মিশ্রিত জায়গা। আজ পর্যন্ত পম্পেই থেকে উদ্ধার হয়েছে প্রায় 1150টি দেহাবশেষ। দেহাবশেষগুলো এয়ার পকেট আকারে থাকায় তা নিয়ে গবেষণা সম্ভব ছিল না। তাই বিজ্ঞানীরা বুদ্ধি বের করলেন সেই ফাঁকা জায়গাগুলো প্লাস্টার দিয়ে পূর্ণ করার। 48 ঘন্টা পর সেই প্লাস্টার শুকিয়ে গেলে বেরিয়ে আসলো 2000 বছর আগের সেই নগরীর মানুষের আকৃতি, তাদের মৃত্যুর সময়ের করুণ দৃশ্য। প্লাস্টার হওয়ার পর দেহগুলো নিয়ে গবেষণা শুরু করলেন বিজ্ঞানীরা। দেহগুলো পাওয়া গিয়েছিল দলগতভাবে, তিনজন বা চারজন করে একসাথে ছিল তারা। ধারণা করা হয় তারা একজন আরেকজনকে সাহায্য করতে একসাথে ছিলেন। গবেষণায় জানা যায় এখানকার মানুষ ওয়াইন খেতে খুব পছন্দ করতেন। দিনের 3 বেলার মধ্যে 2 বেলা ওয়াইন এবং এক বেলা অন্য খাবার খেতেন। এ নগরীর মোড়ে মোড়ে ছিল সরাইখানা। পম্পেই নগরীতে জুয়া খেলা নিষিদ্ধ হলেও কঠোর আইন না হওয়ায় মানুষ সেভাবে তা মানত না। পম্পেই নগরীর পাথরের অ্যাম্ফিথিয়েটার বিশ্বের অন্যতম একটি স্থাপনা। অ্যাম্ফিথিয়েটার বা ডাবল থিয়েটার ছিল ইতালির বিখ্যাত একটি আবিষ্কার। এই থিয়েটারের যে কোনো কর্নারে বসেই ভালোভাবেই খেলা বা লড়াই উপভোগ করা যেত।
ইতালির তৎকালীন রাজা ওস্কান খ্রিস্টপূর্ব 6 থেকে 7 শতাব্দীর দিকে এই শহরের গোড়াপত্তন করেন। এরপর ইউরোপে সংঘটিত বিভিন্ন পর্যায়ের যুদ্ধ বিগ্রহের মাধ্যমে খ্রিস্টপূর্ব 80 শতাব্দীর দিকে এই শহরটিতে রোমান সাম্রাজ্যের অধিকার প্রতিষ্ঠিত হয়, আর সেখানে গড়ে ওঠে রোমান সাম্রাজ্যের অন্যতম শিল্পবন্দর। ক্রমান্বয়ে সেটি হয়ে ওঠে সমকালীন বিশ্বের অন্যতম বিত্ত বৈভব আর অভিজাত নগরী। রোমান আর গ্রিক বণিকদের ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্রে পরিণত হয় এই শহর। শহরটি বাণিজ্য নগরীর পাশাপাশি ধীরে ধীরে সারা দুনিয়ায় শ্রেষ্ঠতম বিনোদন নগরীর মর্যাদাও অর্জন করতে সক্ষম হয়, কারণ প্রাকৃতিক সম্পদের বিপুল সমাহার কাজে লাগিয়ে রোমানরা এটিকে অপরূপ সজ্জায় সজ্জিত করতে পেরেছিলেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবসর কাটানোর জন্য সেখানে ছুটে যেত। প্রাচীনকালের আধুনিক সভ্যতার সব ধরনের চিত্তরঞ্জনের সমাহার ছিল শহরটিতে। ধর্মীয় নেতারা বলেন, এত সব প্রাচুর্যের মধ্য থেকে পম্পেইবাসী ভুলে গেল মহান স্রষ্টাকে। তারা লিপ্ত হল নানা ধরনের অসামাজিক কার্যকলাপে। নিছক বিনোদনের জন্য জনসমাগম করে বিপুল জনতার সামনে তারা মানুষ ও পশুতে, কখনো বা মানুষে মানুষে যুদ্ধ বাঁধিয়ে দিত। যৌনতায় ছিল এরা অন্ধ। শুধু যৌন কার্যের জন্য প্রতিটি বাড়িতে নির্মিত হতো আলাদা স্থাপনা। বাড়িঘরের দেওয়ালে দেওয়ালে অঙ্কিত হতো নগ্ন পর্ণচিত্র। এভাবেই দিন দিন তারা খ্রিস্ট ধর্ম থেকে সরে যায়। ধীরে ধীরে শহর ছেড়ে চলে যেতে থাকেন সব ধর্মযাজকরা। তখনই নেমে এলো মহান স্রষ্টার ক্রোধের আগুন। জীবন্ত মমিতে পরিণত হলো অনাচার আর পাপাচারে নিমজ্জিত থাকা মানুষগুলো। গত 300 বছর ধরে পম্পেই নগরীর ভগ্নাবশেষে চলছে খনন ও অনুসন্ধান। হয়তো এখনও ছায়ের নিচে অনেক রহস্যই লুকিয়ে আছে। Bangla affairs news desk.